নমস্কার, জয় ভীম। Bharatiya BAHUJAN চ্যানেলে আপনাকে স্বাগত। আধুনিক ভারতে তপশিলি অর্থাৎ এসসি, এসটি, ওবিসিদের সংরক্ষণ এখন একশো বছর পেরোয়নি, আর তাতেই সব গেল গেল বলে আকাশ বাতাস কাঁপিয়ে তোলপাড় করে দিচ্ছে ব্রাহ্মণ সহ স্বঘোষিত উচ্চবর্ণের লোকেরা। এবং এই নিয়ে প্রায়ই পেপার, পত্রিকা, নিউজ চ্যানেল, টিভি শো অথবা বর্তমান সোশ্যাল মিডিয়াতেও প্রচুর পরিমাণে তর্ক বিতর্ক, আলোচনা, লেখালেখি হয়েই থাকে। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের সংরক্ষণ, বিশেষ করে ব্রাহ্মণদের একশো শতাংশ সংরক্ষণ আড়াই তিন হাজার বছরের, এটা কি কখনো বোঝার চেষ্টা করেছেন তপশিলি সংরক্ষণ বিরোধীরা? না, তা জানবার বা বোঝবার চেষ্টাই করেন না, উল্টে ঘৃণা বিদ্বেষ ছড়ায়। ভারতে শুধুমাত্র এসসি, এসটি, ওবিসিরাই সংরক্ষণ ভোগ করছে তা কিন্তু নয়, ব্রাহ্মণরাও হাজার হাজার বছর ধরে সংরক্ষণ ভোগ করে আসছে। এই নিয়ে আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব হাজার হাজার বছর ধরে ব্রাহ্মণেরা কত ধরনের সংরক্ষণ ভোগ করে আসছে। ব্রাহ্মণদের সংরক্ষণ বিষয়ক আলোচনা পর্বের আজ দ্বিতীয় পর্ব। আর যারা প্রথম পর্বের ভিডিওটি দেখেননি, আপনারা চাইলে আই বাটনে টাচ করে দেখে নিতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের দেশে বৈদিক আমল থেকে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ রচনা করে ব্রাহ্মণ সহ স্বঘোষিত উচ্চবর্ণের লোকেরা ভারতের পঁচাশি শতাংশ মূল নিবাসী জনগোষ্ঠীকে শূদ্র, দাস, দস্যু, দৈত্য, দানব, অসুর, কখনো ম্লেচ্ছ, জঙ্গলি, চণ্ডাল, আবার কখনো বেজন্মা ইত্যাদি ইত্যাদি বলে গালাগালি করে আসছে। আবার ওবিসি তালিকাভুক্ত কিছু শূদ্র জনগোষ্ঠী, যাদেরকে পৈতেধারীরা ছোট জাত, নিচু জাত, শূদ্র বলে তাচ্ছিল্য করে, ঘৃণা করে, তারা আবার সমাজে উঁচু জাত সেজে এসসি এসটিদেরকে পৈতেধারীদের মতোই গালাগালি করে, ঘৃণা তাচ্ছিল্য করে, নিপীড়ন নির্যাতনও করে। এরা ব্রাহ্মণদের সুরে সুর মিলিয়ে হুনুর দলে ভিড় জমায়। তপশিলি সংরক্ষণ বিরোধিতার নামে খুব লম্ফঝম্পও করে। এরা তথ্যের বলুন, ইতিহাসের বলুন, বাস্তবের বলুন অথবা যুক্তির, কোনো কিছুরই ধার ধারে না। সে কারণেই এইসব ব্রাহ্মণ্যবাদীদের থেকে সজাগ থাকতে বলেছেন হরিগুরুচাঁদ, ফুলে, শাহুজি, যোগেন্দ্রনাথ মণ্ডল, বাবা সাহেবের মতো মহান মানবেরা। হিন্দু ধর্মের ধর্মীয় শাস্ত্র গ্রন্থগুলি ব্রাহ্মণদের মানবকুলের মধ্যে শ্রেষ্ঠ এবং শূদ্রদের নিকৃষ্ট ঘোষিত করে শূদ্রদের উচ্চ সম্মান, উচ্চ পদ কিংবা উচ্চ মর্যাদায় পৌঁছানোর সুযোগটাই কেড়ে নিয়েছে। ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিকভাবে শূদ্রদের জন্য শৃঙ্খলা ভঙ্গের নামে কঠোর শাস্তি, নির্যাতন, নিপীড়ন, ঘৃণা, বঞ্চনা, দাসত্ব, গোলামি এইসব সংরক্ষিত করা হয়েছিল। আর এর উল্টো দিকে ব্রাহ্মণদের জন্য ঈশ্বরত্ব, দেবত্ব, গুরু, জ্ঞানী, বিচারক, সমাজের প্রধান, অধ্যাপক আরও অনেক কিছুই সামাজিক সুরক্ষার সহিত সংরক্ষিত করা হয়েছে, যা বিভিন্ন গ্রন্থে রচিত হয়েছে এবং সামাজিকভাবেও তা পালন করা হচ্ছে। এতে কোনো দ্বিমত নেই।
আপনার মতামত অনুযায়ী এটি এক ধরনের ঐতিহাসিক অপ্রকাশ্য সংরক্ষণ মনে হতে পারে, কিন্তু যদি গীতা, মনুসংহিতা সহ মনুবাদী তথা হিন্দু ধর্মগ্রন্থগুলি ঘেঁটে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ব্রাহ্মণদের জন্য সব রকমের যেমন যেমন ধরুন শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, সম্পদ, সামাজিক সম্মান ইত্যাদি পরিকল্পিত এবং বিধিবদ্ধভাবে সংরক্ষিত করা হয়েছে। আধুনিক ভারতের তফসিলি সংরক্ষণ নীতি অনুযায়ী এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের সংবিধানে নির্ধারিত ন্যূনতম যোগ্যতার মানদণ্ডে পাস করতেই হবে। আর ব্রাহ্মণ্যবাদী ধর্মীয় বিধানে ব্রাহ্মণদের সংরক্ষণের যোগ্যতা হল কেবলমাত্র জন্মগত। এর একটি উদাহরণ দিয়ে বললে তাহলে বুঝতে আরও সুবিধা হবে। মনুস্মৃতির অধ্যায় আট শ্লোক কুড়ি ভালো করে দেখুন, এখানে বলা হয়েছে, রাজা স্বয়ং বিচার কার্য সম্পাদন করিতে সমর্থ না হইলে বিদ্যা দ্বিগুণ সম্পন্ন ব্রাহ্মণকে ওই কার্যে নিযুক্ত করিবেন। উক্ত গুণশালী ব্রাহ্মণাভাবে বিদ্যাদি গুণাত্মিক ক্ষত্রিয়কে নিয়োগ করিবেন ও তদ্রূপ ক্ষত্রিয়ের অপ্রাপ্তিতে তদ্রূপ বৈশ্যকে নিযুক্ত করিবেন। কিন্তু সর্বগুণাত্মিক শূদ্রকে ওই কার্যে কদাচ নিয়োগ না করিয়া সে স্থানে যে অহং ব্রাহ্মণ এই মাত্র বলিয়া পরিচয় দেয়, সূক্ষ্ম জ্ঞান সম্পন্নও নহে, কেবল সামান্য রূপে বিচার করিতে পারে, এমত ব্রাহ্মণকে নিযুক্ত করিবেন। অর্থাৎ কোনো বিচার কার্যে সর্বগুণ সম্পন্ন শূদ্র ব্যক্তিকে নিয়োগ করা চলবে না। সেই জায়গায় একেবারে জ্ঞানহীন ব্রাহ্মণকে নিয়োগ করা যেতে পারে, কারণ ব্রাহ্মণ হল সমাজে জন্মগত শ্রেষ্ঠ ব্যক্তি। আচ্ছা, এবার আপনারাই বলুন, এটা কি বিশেষ সংরক্ষণ নয়? এইরকমভাবে ব্রাহ্মণদের প্রায় চুয়ান্ন রকমের সংরক্ষণ ভোগের উল্লেখ করেছেন মাননীয় দিলীপ গায়েন মহাশয় তার ব্রাহ্মণদের সংরক্ষণ বইতে। তা থেকে কয়েকটি, যেমন বর্ণাশ্রম আইনে, জাতিতত্ত্বে এবং জাত পরিচয়ে ব্রাহ্মণদের সংরক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন এখন চোখ রাখবো সরাসরি বইয়ের পাতায়। বইটির নাম ব্রাহ্মণদের সংরক্ষণ। ব্রাহ্মণরা কত ধরনের সংরক্ষণ ভোগ করছে? হিন্দু ধর্ম ও সমাজে এবং ভারতে ব্রাহ্মণরা নানা ধরনের সংরক্ষণ ভোগ করছে সেই বৈদিক আমল থেকে। তারা কত ধরনের সংরক্ষণ ভোগ করেছে এবং আজও ভোগ করছে তার কিছু নমুনা সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। এক, বর্ণাশ্রম আইনে ব্রাহ্মণদের সংরক্ষণ। ভারতে আর্য আক্রমণের আগে সিন্ধু হরপ্পা যুগে বর্ণাশ্রম আইন বা কাস্টিজম অ্যাক্ট ছিল না। বহিরাগত আর্যরাই বর্ণাশ্রম আইন চালু করে তাদের বৈদিক যুগে। আর্যরা তিন বর্ণের চিহ্নিত হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। পরাজিত ভারতীয়দের শূদ্র ও অতিশূদ্র বর্ণে পতিত করে দেওয়া হয়। ভারতে আর্য আক্রমণ ঘটেছে খ্রিস্টপূর্ব দেড় হাজার বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে।
আর্যরা বর্ণাশ্রম আইনের প্রবর্তক। ঋগ্বেদে বলা হয়েছে, পৃথিবীর সৃষ্টিকর্তা ব্রহ্ম, তার মুখ থেকে ব্রাহ্মণের জন্ম, বাহু থেকে বাহু থেকে জন্ম ক্ষত্রিয়ের, উরু থেকে জন্ম বৈশ্যের, আর পা থেকে জন্ম শূদ্রের। দশম মণ্ডল, নব্বই সূক্ত, বারো সংখ্যক শ্লোক। একই কথা বলা হয়েছে মনুসংহিতা নামক ব্রাহ্মণ্যবাদী সংবিধানেও, প্রথম অধ্যায় একত্রিশ সংখ্যক শ্লোক। বিষ্ণু পুরাণের প্রথমাংশ ষষ্ঠ অধ্যায়ে পাঁচ ও ছয় সংখ্যক শ্লোকেও একই কথা বলা হয়েছে। মোট কথা, বর্ণাশ্রম আইন হল ব্রাহ্মণদের সংরক্ষণ ব্যবস্থা বলবৎ করার আইন এবং বিপরীতে শূদ্র তথা তপশিলীদের অসংরক্ষিত তথা বঞ্চিত করার আইন। ব্রাহ্মণরা ব্রহ্মের মুখজাত বলে নিজেদের দাবি করে শিক্ষা, পৌরোহিত্য, দান গ্রহণ, পরামর্শ দান, অর্থ সঞ্চয় প্রভৃতি বিষয়ে সংরক্ষিত হয়েছে বা ভোগ করার অধিকারী হয়েছে। বর্তমান ভারতে তারা বিভিন্ন বিষয়ে এগিয়ে গিয়েছে। এর নেপথ্যে রয়েছে তিন হাজার বছর ধরে বর্ণাশ্রম আইনের সংরক্ষণ নীতি ভোগ করার ফল। বিপরীতে শূদ্র তথা তপশিলি, এসসি, এসটি, ওবিসি পিছিয়ে পড়েছে। এরও মূলে রয়েছে ওই বর্ণাশ্রম আইনের অভিশাপ, যার দ্বারা অস্পৃশ্যতা তথা অসংরক্ষিত ডি রিজার্ভ করে দেওয়া হয়েছিল শূদ্র তথা মূলনিবাসী ভারতীয়দের। দুই, জাতিতত্ত্বে ব্রাহ্মণদের সংরক্ষণ। হিন্দু ধর্ম ও সমাজ বর্ণাশ্রম আইনে বিভক্ত। বর্ণ বা গোষ্ঠীগুলো উঁচু নিচু জাতে চিহ্নিত। ব্রাহ্মণ বর্ণ সবার উপরে জাত, দ্বিতীয় বর্ণ ক্ষত্রিয়, তৃতীয় বৈশ্য এবং চতুর্থ বর্ণ শূদ্র। এদের মধ্যে ব্রাহ্মণরা জাতিতত্ত্বে সংরক্ষিত জাতি। আর্য তিন বর্ণের মধ্যেও তারা একেবারে উপরের জাতি। তাদের নির্দেশ বা পরামর্শ মতো চলতে হবে নিচের বর্ণদের। এটাই বর্ণাশ্রম আইনের ফতোয়া। কেউ কেউ শ্রীকৃষ্ণের বাণী অর্থাৎ গীতা আউড়ে দাবি করেন বর্ণাশ্রম আইন জন্মভিত্তিক নয়, কর্মভিত্তিক। শ্রীকৃষ্ণ বলেছেন, চতুর্বর্ণাং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ, চতুর্থ অধ্যায় তেরো সংখ্যক শ্লোক। এই বাণীটি শ্রীকৃষ্ণের নামে চালানো হচ্ছে গীতায়, কিন্তু শ্রীকৃষ্ণ সত্যি কি এই বাণীর স্রষ্টা? স্বয়ং তিনি শূদ্র যদুবংশীয়, অসুর বা কংসাসুর তার মামা। অতএব তিনি আর্য নন, অনার্য। ইতিহাস বলছে আর্যরাই বর্ণাশ্রম আইনের জনক। দ্বিতীয় প্রশ্ন, বর্ণ ব্যবস্থা কর্মভিত্তিক না জাতিভিত্তিক? বলা হয় বিশ্বামিত্র ক্ষত্রিয় হয়েও ব্রাহ্মণ্যত্ব অর্জন করেছিলেন। আমার মনে হয় এ তথ্য ভুল। তার প্রমাণ, জন্মভিত্তিক শূদ্র শম্ভুক নিজ চেষ্টায় শিক্ষার্জন করলেও তাকে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় স্বীকৃতি দূরের কথা, তাকে খুন করে দিয়েছিলেন রাম। দ্রষ্টব্য রামায়ণ। একই ঘটনা শূদ্র একলব্যের ক্ষেত্রেও। নিজ চেষ্টায় তিনি ধনুর্বিদ্যা অর্জন করেছিলেন। তিনি শূদ্র বলে ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে শিক্ষা দিতে চাননি। এ হেন স্বশিক্ষিত একলব্যের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কেটে প্রতিশোধ নিয়েছিলেন দ্রোণাচার্য। কর্ণ জন্মসূত্রে ক্ষত্রিয় সন্তান হয়েও নিচু জাত জেলের ঘরে পালিত হওয়ার জন্য দ্রৌপদীর স্বয়ংবর সভা থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। একালের শ্রেষ্ঠ হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত জন্মসূত্রে কায়স্থ শূদ্র হওয়ার জন্য পৌরোহিত্যের অর্থাৎ ব্রাহ্মণত্ব অধিকার পাননি। কাজেই জাত ব্যবস্থা কোনো কালেই গুণ ও কর্মের ভিত্তিতে ছিল না, তা জন্মভিত্তিকই ছিল। কর্মভিত্তিক হলে শম্বুক, একলব্য, কর্ণ, বিবেকানন্দরাও এভাবে খুন বা অপমানিত হতেন না। বিশ্বামিত্র হয়তো একালের বিবেকানন্দের মতন একজন ব্রাহ্মণ্য ধর্ম প্রচারকারী সন্ন্যাসী, তিনি পুরোহিত হতে পারেননি। তিন, জাত পরিচিতিতে ব্রাহ্মণদের সংরক্ষণ। হিন্দু সমাজে একমাত্র ব্রাহ্মণ জাতিই তার জাত পরিচয় নিয়ে মাথা উঁচু করে আছে, অন্যদের সে অধিকার নেই। অন্যরা বিশেষ করে শূদ্র জাতি, এসসি, এসটি, ওবিসি যদি তাদের জাত পরিচিতি দিতে চায়, সমাজ সেটাকে জাতপাত বলে কটাক্ষ করে থাকে। হিন্দু সমাজে ব্রাহ্মণের জাত পরিচয়টাই একমাত্র সংরক্ষিত বা সুরক্ষিত। অন্যদের জাত পরিচয় নিয়ে কেউ মাথা ঘামায় না অথবা প্রয়োজন বোধও করে না। তার প্রমাণ এক, রামমোহন বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ কুশারী বা ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ চট্টোপাধ্যায় প্রমুখের জীবনীতে সগৌরবে লেখা হয় তাদের ব্রাহ্মণ পরিচিতির কথা। সদ্বংশ, উচ্চবংশ, বনেদি বংশ ইত্যাদি উচ্চ প্রশংসা লক্ষ্য করা যায়। দুই, পুজো, বিবাহ, শ্রাদ্ধাদি কর্মে পুরোহিত ব্রাহ্মণ ব্যতীত উপস্থিত মানুষদের কোনো জাত পরিচয় নেই। উপস্থিত অতিথিদের বলা হয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদি পরিচিতি। এরা কোন জাতের অতিথি সে ধরনের কোনো পরিচিতি নেই, হয়তো প্রয়োজনও নেই, কিন্তু ব্রাহ্মণ পরিচিতি সর্বত্রই উল্লেখিত। তিন, শ্রাদ্ধে ব্রাহ্মণ ভোজনের কথা লেখা হয় নিমন্ত্রণ কার্ডে, অন্যদের বেলায় লেখা হয় অতিথি আপ্যায়ন। অতিথিদের জাত পরিচয় কোথাও উল্লেখিত হয় না। চার, পুজো, বিবাহ, শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণ এসেছে কিনা কিংবা কখন ব্রাহ্মণ আসবে এ ধরনের প্রশ্ন তোলা হয়। ব্রাহ্মণ একটি জাতি, তার উল্লেখ করেই সবাই তাকে চিহ্নিত করে, কিন্তু উপস্থিত অতিথিদের বেলায় সে ধরনের জাত পরিচয় নেই। পাঁচ, শ্রাদ্ধ মন্ত্রে ব্রাহ্মণ দেবায় নমঃ মন্ত্র উচ্চারণ করে জিনিস দেওয়া হয়।
ছয়, ব্রাহ্মণদের তৈরি ও পরিচালিত কংগ্রেস, বিজেপি, সিপিএম, তৃণমূল প্রভৃতি দলকে মূল স্রোতের দল বলে প্রশংসা করা হয়, কিন্তু কাশিরাম, মায়াবতী, মুলায়ম, নীতিশের দলগুলোকে জাতপাতের দল বলে কটাক্ষ করা হয়। শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রি, ছুতোর, কামার, মুচি, মেথর, স্বর্ণকার, কুম্ভকার প্রভৃতি পরিচিতি জন্মভিত্তিক নয়, কর্ম বা পেশাভিত্তিক। কিন্তু ব্রাহ্মণ পরিচিতি জন্মভিত্তিক হয়েই রয়েছে সেই প্রাচীন যুগ থেকে। তো আপনারা দেখলেন মনুবাদী ধর্মগ্রন্থে কিভাবে বর্ণাশ্রম আইনে জাতিতত্ত্বে এবং জাত পরিচয়ে ব্রাহ্মণদের সংরক্ষণ দেওয়া হয়েছে বা ব্রাহ্মণদের জন্য সংরক্ষিত করা হয়েছে। ব্রাহ্মণ ধর্মে অর্থাৎ তথাকথিত হিন্দু ধর্মে বর্ণাশ্রম ব্যবস্থা তৈরি করে যাদেরকে শূদ্র, অতিশূদ্র অথবা অস্পৃশ্য নামে শোষণ করা হয়েছে, পীড়ন করা হয়েছে, নিপীড়ন নির্যাতন করা হয়েছে অথবা দলন করা হয়েছে, সেই সকল দলিতদের মুক্তির আন্দোলনে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর একটি যুগান্তরকারী ভূমিকা পালন করেছেন। তিনি ছিলেন ভারতের অন্যতম প্রভাবশালী সমাজ সংস্কারক, যিনি দলিত ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই সংগ্রাম করেছেন। তার এই লড়াই সংগ্রামের ফলে ভারতের দলিত অর্থাৎ এসসি, এসটি, ওবিসি সহ নারীরা স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচার সুখ অনুভব করছেন। শুধুই বাবা সাহেব নয়, জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে, গুরুচাঁদ ঠাকুর, যোগেন্দ্রনাথ মণ্ডল, পেরিয়ার রামাস্বামী, পঞ্চানন বর্মা সহ আরও অনেক অনেক মহান মানবদের সংগ্রাম ও লড়াইয়ের ফলে আজ দলিতরা অর্থাৎ শূদ্র এবং অস্পৃশ্যরা শিক্ষা, চাকুরি, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন দিক থেকে অধিকার ভোগ করছেন। বাবা সাহেব অস্পৃশ্যতা এবং বর্ণভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি দলিতদের অধিকার প্রতিষ্ঠার জন্য বিভিন্নভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এই যেমন ধরুন, উনিশশো সাতাশ সালে চৌদার সত্যাগ্রহ আন্দোলন দলিতদের জন্য পানীয় জলের অধিকার নিশ্চিত করেছিলেন। উনিশশো ত্রিশ সালে কালারাম মন্দির প্রবেশের আন্দোলন করে দলিতদের মন্দিরে প্রবেশের অধিকার নিশ্চিত করেছিলেন। মূর্খদের কথা বাদই দিলাম, শিক্ষার সুযোগ এবং সংরক্ষণের সুযোগ নিয়ে যে সকল এসসি, এসটি, ওবিসি ব্যক্তিরা চাকরি বাকরি পেয়ে মন্দিরে গিয়ে পুজো দেন, একটা বাড়ি বানালে ব্রাহ্মণ ডেকে পুজো করান, বাড়ির সমস্ত কর্মকাণ্ডে ব্রাহ্মণ ডাকেন, কখনো একবারের জন্য কি ভেবে দেখেছেন যে ব্রাহ্মণরা হাজার হাজার বছর ধরে নিম্নবর্ণ বলে, ছোট জাত বলে আপনাদের ঘৃণা করেছে, তাচ্ছিল্য করে এসেছে, তারা আপনার হয়ে ঠাকুর অথবা ঈশ্বরের কাছে মঙ্গল চাইবে? আশা করেন কি করে? আম্বেদকর দলিতদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বাবা সাহেবের মতে political power is the master key by which you can open all the doors of progress. তাই তিনি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি নামে একটি রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেছিলেন, যা দলিতদের রাজনৈতিক দাবিগুলো তুলে ধরতে সাহায্য করেছে। ডিপ্রেসড ক্লাসেস অর্থাৎ দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি তুলেছিলেন বাবা সাহেব, যা তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে বাবা সাহেবের এই দাবি মেনে নিয়েছিলেন।
কিন্তু গান্ধীজির চক্রান্তে তা বিফল হয়। ভারতের সংবিধান প্রণেতা হিসেবে তিনি সংবিধানে দলিত ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত করেছেন এবং তাঁর উদ্যোগেই ভারতীয় সংবিধানে সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা নিষিদ্ধ করা হয়েছে। জ্যোতিরাও ফুলে, সাবিত্রীবাই ফুলে, গুরুচাঁদ, রামাস্বামী, বাবা সাহেবের মতো প্রমুখ সমাজ সংস্কারকরা বিশ্বাস করতেন যে শিক্ষা হল শোষণ মুক্তির প্রধান হাতিয়ার। বাবা সাহেব বলতেন, শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। এই উদ্দেশ্যে তিনি ভারতীয় সংবিধানে অন্যান্য বর্গের সাথে দলিতদের জন্য শিক্ষা, চাকরি এবং নির্বাচনে সংরক্ষণ নিশ্চিত করেছেন। আম্বেদকর উপলব্ধি করেন যে হিন্দু ধর্মের বর্ণ ব্যবস্থা দলিতদের মুক্তির পথে প্রধান বাধা। তাই তিনি উনিশশো ছাপ্পান্ন সালে লক্ষাধিক অনুসারী সহ বর্ণহীন, জাতপাতহীন, ঘৃণা বিদ্বেষহীন সমতামূলক ধর্ম অর্থাৎ বৌদ্ধ ধর্মে প্রত্যাবর্তন করে ব্রাহ্মণ্যবাদের জাঁতাকল থেকে মুক্তির পথ দেখিয়ে গিয়েছেন। এই ধর্ম গ্রহণের মাধ্যমে দলিতদের তথা শূদ্র এবং অতিশূদ্রদের আত্মমর্যাদা ও সাম্যের দিশা দিয়েছেন। আম্বেদকর, রামাস্বামী, হরিচাঁদ, গুরুচাঁদ, ফুলে, সাহুরা শুধু আইনি বা রাজনৈতিক অধিকারের কথাই বলেননি, বরং দলিতদের মধ্যে আত্মসম্মান বোধ ও সামাজিক পরিবর্তনের জন্য কাজও করেছেন। তারা দলিতদের ঐক্যবদ্ধ হতে এবং নিজেদের অধিকার আদায়ে উৎসাহিত করেছেন। বাবা সাহেব সহ বহুজন মূলনিবাসী সমাজচিন্তক, সমাজ সংস্কারকরা ছিলেন দলিত মুক্তির প্রকৃত পথিকৃৎ। তাঁদের সংগ্রাম কেবল দলিতদের নয়, সমগ্র ভারতের বঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর মুক্তির পথকে প্রসারিত করেছে। তাঁদের আদর্শ ও কর্ম আজও দলিত তথা সমগ্র ভারতের বঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার আন্দোলনের মেরুদণ্ড। আজ এই পর্যন্ত।
এই ভিডিওটি ভালো।
ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে অন করে রাখবেন। পরের ভিডিওতে আবার কথা হবে। সবাই কুশলে থাকবেন। জয় ভীম।